দারুণ স্বাদের আমের আচার গরমকালে যদি নাই খেলাম তাহলে আর কি খেলাম। টক মিষ্টি এই আমের আচার বানানো কিন্তু খুবই সহজ। এর জন্য এখানে এক কিলো মতো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। সাধারণত চাটনি বা আচারের জন্য আমরা যেভাবে আম কেটে নিই সেভাবেই কেটে নিয়েছি। তারপরে এতে পরিমাণ মতো হলুদ আর নুন মাখিয়ে একটা ঝাঁঝরি বাটিতে বা যে কোনো ঝাঁঝরি জায়গার মধ্যে পাত্রে রেখে দিতে হবে বেশ খানিকক্ষণ, তাতে করে জলটাও ঝরে যাবে আর আমের মধ্যে নুন হলুদটা খুব সুন্দরভাবে বসে যাবে আর আমটা বেশ অনেকটা নরম হয়ে আসবে। এইভাবে যদি আমটা খানিকক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আমের আচারটা অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর খেতেও দারুণ টেস্টি হবে। আর আমের মধ্যে যে একটা টক ভাব থাকে সেই টক ভাবটা অনেকটাই কেটে যাবে নুন মাখিয়ে রাখার ফলে। মোটামুটি এরকম আঢাকা অবস্থাতেই ফ্যানের তলায় তিরিশ মিনিট মতো রেখে দিলেই চলবে। তারপর মশলা তৈরি করে নেব, যেই মশলাটাই কিন্তু আমের আচারের স্বাদের আসল রহস্য। এর জন্য প্রথমেই নিয়ে নিলাম জিরে, ছোটো চামচে তিন চামচ মতো গোটা জিরে। এবার নিয়ে নিচ্ছি এখানে মৌরি, জিরে মৌরির সাথে নিয়ে নেব ধনে। তারপর নেব এখানে সর্ষে আর মেথি। প্রথমে কালো সর্ষে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো এক রকমের সর্ষে ব্যবহার করতে পারেন, আবার দু রকমের সর্ষেও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে দু রকমের সর্ষেই ব্যবহার করছি। প্রথমে কালো সর্ষেটা নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। দু রকম সর্ষেই ছোটো চামচের দু চামচ দু চামচ করে নিয়ে নিচ্ছি। আর মেথিটা খুবই সামান্য পরিমাণে নেব, কারণ মেথিতে যেহেতু তেতো হয় তাই মেথির গন্ধটা থাকবে, যাতে মেথির স্বাদটা খুব বেশি না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে সেই জন্য খুব সামান্য মেথি নিয়ে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এই সবটা ভালো করে ভেজে নেব খালি খোলায়। জিরে, মৌরি, ধনে, দু রকমের সর্ষে, মেথি আর একটা শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নেব। মশলা থেকে ভাজা ভাজা গন্ধ ছাড়া অবধি ভেজে নিয়ে এটাকে হামলদিস্তায় গুঁড়ো করে নেব হাফ ক্রাশ মতো। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ ফোড়ন দিয়ে দেব সোমবারে বা ফোড়নে, আর একটা শুকনো লঙ্কা। মোট দুটো শুকনো লঙ্কা কিন্তু এখানে ব্যবহার হচ্ছে, একটা মশলা তৈরির সময় আর আরেকটা ফোড়নের সময়। আপনারা চাইলে যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে শুকনো লঙ্কার পরিমাণ বাড়াতে পারেন, তবে যেহেতু মিষ্টি আচার তৈরি করছি সেই জন্য লঙ্কার পরিমাণটা খুব একটা বেশি রাখছি না, শুধুমাত্র স্বাদের জন্য লঙ্কার ব্যবহার করছি এখানে। ফোড়নটা থেকে ভাজা ভাজা গন্ধ ছাড়তে আরম্ভ করলে এবার এখানে দিয়ে দেব এই আমের স্লাইসগুলো। আমের স্লাইসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমটা একটু নাড়াচাড়া করে নেব। আমগুলো কিন্তু যেহেতু অনেকক্ষণ রেখে দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে, সেই জন্য কিন্তু নরম হয়ে গিয়েছে, তাই এটা তৈরি হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আমটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর কোনো রকমের জলের ব্যবহারও কিন্তু এতে করব না। এবার এতে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। যেহেতু আমটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম বললাম, তাতে করে টক ভাবটা অনেকটাই কেটে যাবে, তাই এক বাটি চিনি এখানে যথেষ্ট। চিনিটা নাড়তে নাড়তেই কিন্তু আমের সাথে একটা জল ছাড়বে, মানে চিনিটা মেল্ট করে যাবে। দেখুন চিনিটা কিন্তু গলে গিয়ে জল ছেড়েছে, এই জলেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। আর কিন্তু কোনো রকম জলের ব্যবহার এতে করব না। এখন শুধু এটাকে ভালো করে ফুটিয়ে একটা মাখা মাখা টেক্সচার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে দেব। মোটামুটি দু মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে লো ফ্লেমে। দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন আরও অনেকটা জল ছেড়েছে কিন্তু এর থেকে। এবার এই জলটা টেনে আসা অবধি রান্না করতে থাকতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে করে দেবো। চাটনিটা ভালো করে ফুটিয়ে নেব। এটা বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন চাইলে স্টোর করে রাখতে পারেন। এভাবে আচার পুরো গরমকালের জন্য আপনারা চাইলে বানিয়ে রাখতে পারেন। খেতে অসাধারণ লাগে, যে কোনো কিছুর সাথে রুটি, লুচি, পরোটা বা ভাতের শেষ পাতেও খেতে অসাধারণ লাগে। তারপরে মশলাটা দিয়ে দিলাম, যেই মশলাটা তৈরি করেছিলাম মশলাটা দিয়ে ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার সার্ভ করে দিলাম টেস্ট করে দেখার জন্য।